প্রেক্ষাপটে আজকে আমরা কথা বলছি, সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন। দেখেন, একটু বিগত দিনের কথা টেনে না বললেই নয়, সেটি হচ্ছে দীর্ঘ 28 বছর পরে কিন্তু 2019 সালে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয় এবং এই যে বিশ্ববিদ্যালয়গুলোতে, দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থীদের মধ্যে একটি গণতান্ত্রিক চর্চা পুনর্প্রতিষ্ঠার যে অভিপ্রায়, এটি কিন্তু বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার মাঝেই দেখা গিয়েছিল এবং তিনি কিন্তু উদ্যোগ গ্রহণ করে দেখেন একজন মানুষ কতটা বিদ্যার প্রতি অনুরাগী, শিক্ষা ব্যবস্থার প্রতি অনুরাগী, শিক্ষার্থীদের গণতান্ত্রিক মূল্যবোধ বৃদ্ধির প্রতি তার আবেগ কতটা প্রবল, সেটি কিন্তু তার ওই ডাকসু আয়োজনের সিদ্ধান্তের মধ্যে দিয়েই বুঝতে পারি আমরা। দীর্ঘদিন পরে তিনি ডাকসু নির্বাচন আয়োজন করেছেন এবং তিনি যে সফল ছিলেন সেই নির্বাচনে স্বচ্ছতার মানদণ্ড নিশ্চিতের সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে এই 19 সালের ডাকসুর পর থেকে এখন পর্যন্ত শেখ হাসিনা এবং তার সরকার এবং তার দলীয় কর্মীদের অন্যতম বড় সমালোচক যেই নুরুল হক নূর, সেই নূর কিন্তু ওই ডাকসু নির্বাচনে ভিপি নির্বাচিত হয়েছিলেন। কারণ শেখ হাসিনা সবসময় বলেছেন, বিশ্বাস করতেন যে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদেরকে সততার শিক্ষা দিতে হবে, ন্যায় নীতির শিক্ষা দিতে হবে, আদর্শের শিক্ষা নিশ্চিত করতে হবে। সেই ধারণা থেকেই উনি শতভাগ ফেয়ার একটি ডাকসু নির্বাচনের উদ্যোগ গ্রহণ করেছেন এবং সেটি সম্পন্ন করেছেন। আমরা সেখানে দেখেছি সমাজসেবা সম্পাদক পদে এই আক্তার, যে আজকে এনসিপির নেতা হয়ে বড় বড় গুলি আউড়ায়, সে কিন্তু সেখানে নির্বাচিত হয়েছিলেন। সুতরাং সেই নির্বাচন যদি স্বচ্ছ না হতো তাহলে এদের মতো ঘোরতর বিরোধীদের নির্বাচিত হতে পারতেন না, কিন্তু সেটি তারা হয়েছে নির্বাচিত। সুতরাং আমরা সেই নির্বাচনের প্রেক্ষাপট থেকে যদি এই নির্বাচনের প্রেক্ষাপট আলোচনায় আসি, তাহলে দেখতে পাই ছাত্রদলের যিনি ভিপি প্রার্থী ছিলেন, আমার বিশ্ববিদ্যালয়ের স্নেহের অনুজ আবিদুল, তিনি কিন্তু বলেছেন স্পষ্ট একজন শিক্ষককে যে এর থেকে তো 2019 সালের ডাকসু নির্বাচন ভালো ছিল। তিনি বিভিন্ন মানদণ্ডে সেই তুলনা করে নিজের মুখে কিন্তু বলেছেন যে কেন্দ্রে কি ধরনের স্বচ্ছতা নিশ্চিত করা হয়েছিল, ব্যালট বাক্সগুলো নিয়ে কি ধরনের স্বচ্ছতা নিশ্চিত করা হয়েছিল এবং সেই যে ডাকসু নির্বাচনের সাথে তুলনামূলক যে চিত্র, সেটি কিন্তু তিনি স্পষ্ট তুলে ধরতে পেরেছেন। সুতরাং আবিদের কথার তালেই যদি আমি বলি, তাহলে এটিই প্রমাণ হয় যে আবিদও কেন জানি বলতে চাচ্ছে, আরে এর চেয়ে তো আমি আগেই ভালো ছিলাম। এটি শুধু আবিদ নয়, এটি শুধু ছাত্রদলের ডাকসুর প্যানেল নয়, এটি সারা বাংলাদেশের আপামর শিক্ষার্থীদের মনের ভাষা, হৃদয়ের ভাষা। তাদের হৃদয়ের সুর একটাই, তাদের হৃদয়ে এখন একটি গান বাজে, আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম। এবং ডাকসু নিয়ে যে বিষয়টি আসলো, আপনি যে পয়েন্ট, ধন্যবাদ। দেখুন, ইতিমধ্যে পঙ্কজ দেবনাথ দাদা, আমাদের শ্রদ্ধেয় অগ্রজ, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুসময় নেতৃত্ব দিয়েছেন, জগন্নাথ হলে নেতৃত্ব দিয়েছেন এবং পরবর্তীতে স্বেচ্ছাসেবক লীগ এবং জাতীয় সংসদেও বাংলাদেশ ছাত্রলীগের সম্মানকে উচ্চ আসনে আসীন করেছেন। তো উনি যে বিষয়টি বললেন যে 80%-এর মতো ভোট কাস্টিং, এ ধরনের ঘটনা কিন্তু আসলে ঘটেছে বলে আমরাও মনে করি না। আমাদের ধারণা সর্বোচ্চ সেখানে 60-65% ভোট কাস্টিং হতে পারে, অর্থাৎ 15 to 20% ভোটের একটি ইঞ্জিনিয়ারিং বা মেকানিজম সেখানে খুব স্মার্ট, সূক্ষ্ম, টেকনিক্যাল ওয়েতে করা হয়েছে বলে আমরা বিশ্বাস করি। এবং এরই ফলশ্রুতিতে তারা কিন্তু ফুল প্যানেলই এই চক্রান্তের মধ্যে দিয়ে নিজেদের মতো সাজিয়ে গুছিয়ে নিয়েছে। সুতরাং আমরা বলতে চাই যে ডাকসুর মতো একটি পবিত্র স্থানকে যারা এইভাবে অপবিত্র করলো, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি স্থানকে, যেই ঢাকা বিশ্ববিদ্যালয় এদেশের মুক্তবুদ্ধি চর্চার আতুরঘর, যেই ঢাকা বিশ্ববিদ্যালয় এদেশের মানুষের মুখের ভাষা ফিরিয়ে এনেছিল, বাংলা ভাষার অধিকার প্রতিষ্ঠায় যে বিশ্ববিদ্যালয় নেতৃত্ব দিয়েছিল, যেই ঢাকা বিশ্ববিদ্যালয় 1971 মহান স্বাধীনতা যুদ্ধের প্রেক্ষাপট রচনা করেছিল, যেই ঢাকা বিশ্ববিদ্যালয় এদেশের মানুষের ভোট ভাতের অধিকার আদায়ের আন্দোলন বলি, স্বাধীনতার আন্দোলন বলি, কিংবা যে কোনো গণতান্ত্রিক ন্যায় অধিকার প্রতিষ্ঠার আন্দোলন বলি, সকল ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় এই ধরনের একটি প্রহসনের নির্বাচন এবং সেই প্রহসনের নির্বাচনের মাধ্যমে দেশ বিরোধী একটি অপশক্তিকে প্রতিষ্ঠার যে অপচেষ্টা, এটিকে আমরা প্রবলভাবে প্রত্যাখ্যান করি এবং আমরা বিশ্বাস করি এদেশের ছাত্র সমাজও এই ধরনের প্রহসনের বিরুদ্ধে অবস্থান নেবে। দেখেন, শুধু ডাকসু নয়, আজকে জাকসু নির্বাচন হচ্ছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং বিভিন্ন হল সংসদ নির্বাচন, সেখানে কিন্তু স্পষ্টত দেখা যাচ্ছে কিভাবে তারা দুর্নীতি করছে, কিভাবে তারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং মেকানিজমের চেষ্টা করছে, কিভাবে তারা এই ইলেকশনকে তাদের নিজেদের আওতায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এবং ছাত্রদল কিন্তু এখানেও আপনারা দেখেছেন যে এখানে তো বিকেলের মধ্যেই তারা ভোট বর্জন করেছে এবং সুনির্দিষ্ট অভিযোগে। ওখানে একজন শিক্ষিকা আমরা দেখলাম, সম্মান শ্রদ্ধা রেখেই ওই শিক্ষিকার প্রতি বলতে চাই, ওনার কিন্তু খুব ভাইরাল একটি ছবি ছিল, আপনাদের দর্শক মন্ডলী মনে আছে কিনা, যে সেই তথাকথিত যে জুলাই আগস্ট আন্দোলন চলছিল তখন উনি বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার ছবি নামিয়ে ফেলেছিলেন। এই সেই ভাইরাল শিক্ষিকাই আজকে কিন্তু নানান রকম তথ্য উপাত্ত আমাদের সামনে তুলে ধরে উনি কিন্তু বুঝিয়েছেন, ব্যাখ্যা করেছেন কিভাবে একটি অপচেষ্টা এই জাকসু নির্বাচনে এই দেশবিরোধী শক্তিকে বসানোর জন্য হচ্ছে। এই চেষ্টা সম্পর্কে কিন্তু উনি বিশদভাবে সবার সামনে সম্মুখেই তুলে ধরেছেন, একদম উদাহরণ দিয়ে, চোখে আঙুল দিয়ে এই মহিষী শিক্ষিকা, সম্মানিত শিক্ষিকা, তিনি সবাইকে দেখিয়ে দিচ্ছেন। দেখেন, আমরা তো শেখ হাসিনা আদর্শে বিশ্বাস করি, এই কারণে কোনো শিক্ষক শিক্ষিকার প্রতি বিরূপ মন্তব্য করে কথা বলতে পারি না। শেখ হাসিনা সবসময় শিক্ষকদের সম্মান করেছেন, করেন এবং আদর্শ সেটাই বলে, ন্যায় নীতি সেটাই বলে, ন্যায়ের মানদণ্ডে শিক্ষকদের প্রতি মর্যাদা শ্রদ্ধাবোধ সবসময় থাকা উচিত। এই কারণে ওনার মতো শিক্ষিকাকেও সম্মান দিয়েই কথা বলছি।
আজকে ওনার যে অ্যাটিটিউড ছিল, যেই ভাব ছিল, যেই ওনার জেস্টার পোস্টার ছিল, এতে কিন্তু আমার কাছে ওনাকে দেখেও মনে হয়েছে কেন জানি উনিও ওনার মনে মনে বলছে, আরে কি ভুল করলাম, কি পাপ করলাম, এর চেয়ে তো আমি আগেই ভালো ছিলাম, এর চেয়ে তো দেশটা আগেই ভালো ছিল, এর চেয়ে তো আমার বিশ্ববিদ্যালয়টা আগেই ভালো ছিল। সুতরাং আজকে এই ডাকসু জাকসু, সামনে তাদের আছে রাকসু, তারা করবে চাকসু, এইসব নির্বাচনগুলোর মধ্য দিয়ে একদিকে খুবই সঠিক যথার্থ যে দেশবিরোধী একটি শক্তির আস্ফলন আমরা দেখতে পাচ্ছি, দেশবিরোধী একটি শক্তির মাথা চাড়া দিয়ে ওঠার যে প্রবণতা সেটি প্রবলভাবে প্রতীয়মান হচ্ছে, লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু পাশাপাশি এটিও সত্য, দেশের মানুষ কিন্তু বুঝতে পারছে, দেশের জনগণ কিন্তু বুঝতে পারছে, জনসাধারণ বুঝতে পারছে, সাধারণ শিক্ষার্থীরা বুঝতে পারছে যে তাদের স্বপ্নগুলোকে তারা কাদের কাছে বেচে দিয়েছে। এদেশের আপামর ছাত্র জনতা কিন্তু আজকে বুঝতে পারছে তাদের রক্তের হোলি খেলায় মত্ত হয়ে কারা ক্ষমতার মসনদে আরোহণ করেছে। আজকে কিন্তু দেশের শিক্ষার্থীরা বুঝতে পারছে যে বিদ্যানন্দিনী মানবতার মা বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা কিভাবে তাদেরকে আগলে রেখে এদেশের শিক্ষা ব্যবস্থাকে বিশ্ব মানচিত্রে একটি উচ্চতর আসনে আসীন করেছিলেন, এগুলো কিন্তু তারা বুঝতে পারছে। আজকে তারা খুব ভালোভাবে বুঝতে